কোন পর্যন্ত জল উঠে যাবে, ওই পুরো কোন পর্যন্ত একদম জল উঠে যাবে। এই বাড়ির পেছনটা দেখো কেমন অবস্থা, পুরো ঘরটাই ডুবে গেছে চারিদিকে। আমাদের এরকম অবস্থা থাকে। আর এই বাড়ির পুরো কোনটা দেখো, সব চারিদিকটাই ডুবে গেছে।
হাই এভরিওয়ান,
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সব রাস্তা ফাস্তা সব মানে অদৃশ্য হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। রাতারাতি এত বৃষ্টি হয়েছে। তো আজকের আমি কোথাও যাইনি, আমাদের পাড়াতে মানে আমাদের বাড়ির কাছেই এতটাই বৃষ্টি হয়েছে, জল পুরো একদম ভর্তি হয়ে গেছে চারিদিকে। তুমি দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চারিদিকে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এরকম অবস্থা, আর পুরো জায়গাটায় জল ভর্তি হয়ে গেছে। এখন তো অল্প আছে, মানে এটা অল্প আমাদের কাছে, তার কারণ এখন এই যে পোর্টটা দেখছো, এই পোর্টটা পুরো কানাকানি জল উঠে যাবে দাওয়া পর্যন্ত। তো এখন অনেকটাই কম আছে, আর ভর্তি হয়ে গেলে পুরো একদম এসব আর কিছুই দেখা যাবে না, পুরো চারিদিকে ভর্তি হয়ে যাবে। এখন তো অল্প জল আছে, আর এই জল নামতে গেলে মিনিমাম 3 থেকে 4 দিন লাগবে। চারিদিকটা তোমাদের দেখাই, আরও ভালো করে বুঝতে পারবে। এই দেখো, এই বাড়িটাও অনেকটা ডুবে গেছে, এই কল পর্যন্ত ডুবে যাবে, কল আর দেখা যাবে না, জলে জল হয়ে যাবে চারিদিকে। দেখো জলটা শুধু দেখো কতটা জল উঠেছে, সেই ও মাথা পর্যন্ত জল ভর্তি হয়ে গেছে। আর এদের বাড়িটা এখনও ডোবেনি, এটা মানে আরও বাকি আছে। মনে হয় বললাম যে অল্প বৃষ্টি হয়েছে, অল্প বৃষ্টির কারণে এরকম হয়ে গেছে, আরও এটা ভর্তি হয়ে যাবে, মানে পুরো একদম এর পোট ডুবে যাবে অনেকটাই, সব চারিদিকে এরকম অবস্থা, পুরো চারিদিকে এরকমই অবস্থা হয়ে গেছে। এই বাড়ির পেছনটা দেখো কেমন অবস্থা, পুরো ঘরটাই ডুবে গেছে চারিদিকে। আর এখানে এই বাগানটা পুরো ডুবে যায়, রাস্তা তো পুরো ডুবে গেছে, এই পুরো বাগানটাও ডুবে গেছে। এই বাগানে অনেক জল হয়ে যায়, প্রত্যেক বছরই এরকম হয়, আমাদের এরকম অবস্থা থাকে। আর এই বাড়ির পুরো কোনটা দেখো, সব চারিদিকটাই ডুবে গেছে। দেখো কদিন আগে একটুখানি জল ছিল এখানে, আর আজকের রাতেই এরকম অবস্থা হয়ে গেছে, এতটাই বৃষ্টি হয়েছে। আরও বাকি আছে, আরও হবে। একটু আগেই বৃষ্টি কমে গেছিলো, আরও মানে জল টানছিল ভালো, আর এখন মানে বৃষ্টি ফের আবার চালু হয়েছে, আস্তে আস্তে পড়ছে। এই কোন পর্যন্ত জল উঠে গেছে, কতটা জলে এই কুকুরটা যাচ্ছে, আর চারিদিকে তো ডুবে গেছে। তোমাদের পুরো শেষ পর্যন্ত দেখায়, দেখালে বুঝতে পারবে কতটা জল হয়েছে, কত পর্যন্ত জল আছে। এখন অল্প জল, মানে এটা পুরোপুরি জল হলে এক হাঁটু পর্যন্ত হবে, এখন এতটা আছে, তো আরও যখন হবে এক হাঁটু হয়ে যাবে পুরোটাই। এই ঘর কোন কোন পর্যন্ত জল উঠে যাবে, এই পুরো কোন পর্যন্ত একদম জল উঠে যাবে। চারিদিকটা তোমাদের দেখায়, দেখালেই বুঝতে পারবে। এই বাগানটা তো পুরো ভর্তি হয়ে গেছে, শেষ পর্যন্ত দেখায় তোমাদের।
দেখালে আরও ভালো করে বুঝতে পারবে। এসব পুরো রাস্তা ছিল, পুরো রাস্তায় পুরো একদম গায়েব হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে ড্রেন, এই যে পরিষ্কারটা দেখছো এখানে ড্রেন আছে, আর এদিকে রাস্তা পুরো ভর্তি। এরকম প্রত্যেক বছরই হয়, কিন্তু কিছু করার নেই। এখানে কেমন অবস্থা দেখো, এখনও পর্যন্ত জল আছে। মানে এটা এই জলটা নামতে গেলে, মানে কমতে গেলে মিনিমাম তোমাদের 3 থেকে 4 দিন লাগে। আর যদি ফের বৃষ্টি হয় তো আর কিছু করার নেই, ফের আবার আরও বেড়ে যাবে, এই আর কিছু দেখা যাবে না। এখানে এত পর্যন্ত জল উঠে গেছে, মধ্যখানটা ফাঁকা, তার কারণে ওখানে উঁচু আছে, তারপরে আবার জল দেখালেই তুমি বুঝতে পারবে। এরকম ড্রেন ছিল রাস্তার পাশে, সেই ড্রেন পর্যন্ত ডুবে গেছে, আর তার পাশেই রাস্তা। এরকম অবস্থা থাকে প্রত্যেক বছরই। তো আমাদের এখানে প্রত্যেক বছরই এরকম হয়, তো কিছু করার নেই। আরও বৃষ্টি হবে, বৃষ্টি হলে আরও বুড়ে যাবে, তখন আরও তোমাদের দেখাতে পারবো, দেখালেই বুঝতে পারবে। আর আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, এরকম ভিডিও আরও আছে, অনেক জল ছিল, তো গিয়ে দেখবে। আগের বছর 2 বছর আগেকার ভিডিও আছে, তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।